আমি এখন আছি শরীয়তপুর জেলার সখীপুর উপজেলায়। শরীয়তপুর জেলার এই দিকগুলোতে সব জমিতে এক ধরনের চাষাবাদ হয় না। জমির প্রকৃতি, পানির পরিবেশ সব কিছু মিলিয়ে এখানকার মানুষ নিজেদের বাস্তবতা বুঝে চাষাবাদ করে। আর সেই বাস্তবতার একটা দৃশ্যই আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এই অঞ্চলের কৃষকরা একটা ফসলের উপর পুরোপুরি নির্ভর না করে পরিস্থিতি অনুযায়ী ভিন্ন ধরনের চাষের দিকে ঝুঁকছেন। এর মধ্যে একটি হলো ভুট্টা চাষ, যেটা এসব এলাকায় ধীরে ধীরে গুরুত্ব পাচ্ছে। আমি এখন যে ক্ষেতটা দেখাচ্ছি এটা সখীপুর উপজেলার একটি ভুট্টা ক্ষেত। ভুট্টা চাষের কিছু বাস্তব সুবিধা আছে। তুলনামূলকভাবে সহজ পরিচর্যা, নির্দিষ্ট সময়ের মধ্যে ফলন পাওয়া যায়, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, বাজারে চাহিদা থাকে। এই কারণে অনেক কৃষক নিজেদের জমিতে ভুট্টা চাষ করেন। ভুট্টা এখানে গরুর খাদ্য হিসেবেও ব্যবহার করা হয়। পশুপালনের সাথে কৃষির একটি সংযোগ তৈরি করে। এভাবে চাষাবাদ আর পশুপালন একসাথে চলার কারণে কৃষকদের জন্য সুবিধা তৈরি হয়। কৃষি মানে শুধু ফসল না, এটা পরিকল্পনা আর অভিজ্ঞতার ফল। কোন জমিতে কি উপযোগী, কোনটা লাভজনক, এই সিদ্ধান্তই কৃষকদের সবচেয়ে বড় শক্তি। তো অবশ্যই জানাবেন গ্রাম বাংলার এই তথ্যমূলক ভিডিও দেখতে আপনাদের কেমন লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।